ফাতেমা ফারহা আইডি থেকে এক বোন প্রশ্ন করেছেন, দয়া করে আমাকে একটু সাহায্য করুন, আমার তালাক হয়েছে এবং ইদ্দত চলছে, এর মধ্যে অন্য ছেলের সাথে বিয়ের কথা চলছে, ইদ্দতের সময় বিয়ে ঠিক করা যাবে? ইদ্দত শেষ হলে বিয়ে হবে, এটা কি করা যাবে? দয়া করে একটু বলুন। প্রিয় বোন, দেখুন, ইদ্দত চলাকালীন অবস্থায় বিয়ের কথা আলোচনা বিলোচনা করে বিয়ে পোক্তা করে রাখা এবং ইদ্দত শেষ হওয়ার পর বিয়ে করে নেওয়া, এর অনুমতি ইসলামী শরীয়তে দেন না। যেভাবে ইদ্দত চলাকালীন অবস্থায় বিয়ে করে নেওয়া নিষেধ, ঠিক তেমনিভাবে ইদ্দত চলাকালীন অবস্থায় বিয়ে পোক্তা করে নেওয়াও নিষেধ। তাই ইদ্দত চলাকালীন অবস্থায় বিয়ের কথা আলোচনা বিলোচনা করে বিয়ে পোক্তা করে রাখা যাবে না, বরং ইদ্দত শেষ হওয়ার পর বা ইদ্দত শেষ করার পর বিয়ের কথা আলোচনা বিলোচনা করে বিয়ে করে নেবেন। যেহেতু মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনে কারিমে সূরাতুল বাকারার দুইশত পঁয়ত্রিশ নং আয়াতে ইরশাদ করেন, ওয়ালা তা'জিমু উকদাতান নিকাহি হাত্তা ইয়াবলুগাল কিতাবু আজালা। ইদ্দত চলাকালীন অবস্থায় বিয়ে পোক্তা করার কথা মহান আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। তাই ইদ্দত চলাকালীন অবস্থায় বিয়ের কথা আলোচনা বিলোচনা করে বিয়ে পোক্তা করা যাবে না। আশা করি প্রিয় বোন, আপনি আপনার প্রশ্ন জবাব পেয়েছেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।